অনেকেই আমরা অনেকেই আমরা এই যে হাই স্পিড হাই স্পিড যে কয়েলগুলো, এগুলো ফিনিশিং আনতে পারি না, কয়েলের যথার্থ মাপ দিতে পারি না, তাই কয়েলের ওয়েটও ভজে না, লেন্থও ভজে না। এইগুলো সাধারণত পৈতা কয়েল হয়। পৈতা কয়েলের মাপ দেওয়াটা খুবই খুবই সমস্যাদায়ক, অনেকেই এর সে মানতে পারে না এই পৈতা কয়েলের কয়েলগুলোর। আজকে একটা সুন্দর টিপস আপনাদেরকে দিচ্ছি, যাতে সুন্দরভাবে আপনারা এই কয়েলের ফিনিশিং আনতে পারেন। এতে চারটে ব্যাচ রয়েছে, স্টার্টিং দুটো, রানিং দুটো। আমরা একটা কাজ করে নেব, সেটা হচ্ছে তিনটের করে রয়েছে, এগুলো পৈতা কয়েল আছে তো, এভাবে কেটে নিচ্ছি। সুন্দর একটা টিপস, আপনাদের কাজে লাগবে এই টিপসটা। অনেকেই কিন্তু এই পৈতা কয়েলের মাপ ঠিকঠাক দিতে পারে না, কয়েলের ফিনিশিং আসে না, লেন্থ ভজে না। ওকে, আমি স্টার্টিংয়ের একটা ব্যাচ কেটে নিয়েছি, এবারে স্টার্টিংয়ের ওই একটা ব্যাচ তুলে নেব। দেখুন, তুলে নিচ্ছি, স্টার্টিংয়ের একটা ব্যাচ তুলে নেব। নিয়ে আমাদেরকে একটা জিনিস লক্ষ্য করতে হবে, এর যে মিডিল দ্বিতীয় নাম্বার, অর্থাৎ যেটা আট দশ বারোই বসছে, তো আট দশ বারোর মধ্যে মিডিল যেটা হচ্ছে তিনটের ব্যাচের, সেটা হচ্ছে দশ নম্বর যেটা বসছে এক দশে, সেই কয়েলটাকে আমরা নিয়ে নেব, অন্য কিছু নেওয়ার দরকার নেই। যেটা এই যে মিডিলেরটা নিয়ে নিচ্ছি, মিডিলেরটা বের করে নিয়েছি, ঠিক আছে, মিডিলের কয়েলটা বের করে নিয়েছি। আপনারা ভালো করে দেখলে বুঝতে পারবেন। দেখুন, এটা হচ্ছে আট দশ বারোই বসেছে। আমি কিন্তু আটেরটাও রয়ে গেছে, দশেরটা তুলে নিয়েছি, বারোরটা রয়েছে। এই যে মিডিল, অর্থাৎ এই যে আটের এই যে কয়েল ব্যাচটা, এইটার আমরা তিনটে মাপ নিয়ে নেব। এইটার তিনটে হলেই কিন্তু আমাদের, ধরুন আমরা এইভাবে সুতো দিয়ে ধরুন সুতো নিলাম, সুতো দিয়ে সুতো নিয়েছি, এই সুতো নিয়ে জাস্ট এইটার একটি মাপ নিয়ে নেব, জাস্ট এইটার মাপ নিয়ে নেব, ঠিক আছে। এই একটির মাপ নিয়ে নিয়েছি কিন্তু, হ্যাঁ, এই একটির মাপ নিয়েছি, এই একটির মাপকে তিন ভাগ করে নেব, তিন ডবল, ওকে, তিন ডবল করে নিয়েছি, মানে টোটাল আমার এইটা আসছে। তো এই যে যেটা এলো এটাই কিন্তু এর অরিজিনাল মাপ চলে এসেছে। ট্রাই করে দেখবেন, ভজে যাবে, সুন্দর লেন্থ থাকবে, কোনো ওয়্যার ওয়েস্টেজ হবে না, কয়েলের লংজিভিটিও অনেক হবে। ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন।